hare krishna বন্ধুরা, radhe radhe সকলকে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে শ্রীমতী রাধারানীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, উত্থান একাদশী ব্রত উপবাস নিয়ে। তো বন্ধুরা, আমরা প্রথমে আলোচনা করব কার্তিক মাসের শুক্লপক্ষের এই উত্থান একাদশী ব্রত উপবাস কবে পালন করতে হবে। কার্তিক মাসের শুক্লপক্ষের উত্থান একাদশী ব্রত উপবাস পালন করতে হবে ১লা নভেম্বর ২০২৫ শনিবার, এবং এই উত্থান একাদশী ব্রতের পালনের সময়সূচি হচ্ছে পরদিন, অর্থাৎ ২রা নভেম্বর ২০২৫ রবিবার সূর্যোদয়ের পর থেকে সকাল ৯টা ৩০ মিনিটের মধ্যে এই একাদশী ব্রতের পালন করতে হবে। তো বন্ধুরা, এবার আমরা শ্রবণ করব এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। তো চলুন আমরা শ্রবণ করি কার্তিক মাসের শুক্লপক্ষের উত্থান একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতের মাহাত্ম্য কথা স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে দেবর্ষি নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বলছেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। তখন প্রজাপতি ব্রহ্মা বলছেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যবোধিনী ও মুক্তিপ্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত পরিমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। তো এখানে কি বলছেন, শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রত উপবাস করলে সেই ফল লাভ হয়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্প মাত্র ফল লাভ হয়। যারা এই একাদশীতে ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্ম হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। তো বন্ধুরা, এখানে কি বলেছে দেখেছেন? এই একাদশী ব্রত উপবাস করলে ব্রহ্ম হত্যাজনিত যে ভয়ঙ্কর নরক যন্ত্রণা যে ভয়ঙ্কর নরক যন্ত্রণা পেতে হয়, এই একাদশী ব্রত উপবাস করলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারা যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল ফল অনায়াসে লাভ হয়। তো বন্ধুরা, এখানে কি বলেছে শুনলেন? অশ্বমেধ যজ্ঞ দ্বারা যে ফল সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল ফল অনায়াসে লাভ হয়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ উপস্থিত হয়। তো বন্ধুরা, এখানে কি বলা হয়েছে? যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনে সমস্ত তীর্থ এসে উপস্থিত হন। প্রজাপতি ব্রহ্মা দেবর্ষি নারদকে আরো বলছেন, হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই একাদশী ব্রত উপবাস করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। তো বন্ধুরা, এখানে কি বলেছে? যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্যের দ্বারা অর্জিত পাপ রাশিরও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে যে অক্ষয় ফল লাভ হয়, যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। তো এখানে কি বলেছে? যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিচ্ছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্যফল লাভ হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি ফল লাভ হয়। তো বন্ধুরা, এখানে কি বলেছে? চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি ফল লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। তো বন্ধুরা, এখানে কি বলেছে? তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, এই উত্থান একাদশী ব্রত না করলে সে সমস্ত কার্য নিষ্ফল হয়ে যায়। প্রজাপতি ব্রহ্মা দেবর্ষি নারদকে আরো বলছেন, হে নারদ, শ্রীহরি বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয়ে যাবে। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। দেখুন এখানে কি বলেছে, এই কার্তিক মাসে যিনি সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীতি হন না। তো বন্ধুরা, এখানে কত সুন্দর কথা বলেছে দেখেছেন? এই কার্তিক মাসে যিনি শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠ করবেন, তার শত শত গোদানের ফল অচিরেই লাভ হয়ে যাবে। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ করা কর্তব্য। তো বন্ধুরা, এখানে কি বলেছে, এই কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম ত্যাগ করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ করার কথা বলা হয়েছে। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই কার্তিক মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধারপ্রাপ্ত হন। বন্ধুরা, কত সুন্দর কথা বলেছে এখানে দেখেছেন? কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই কার্তিক মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দান করলে যে ফল লাভ হয় তা অনায়াসে লাভ হয়। এই মাসে পবিত্রভাবে ভগবান শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগ্রু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটিগুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ কীর্তন, স্মরণ, বন্দনা আদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রীহরি বাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। তো বন্ধুরা, আপনারা শ্রবণ করলেন কার্তিক মাসের শুক্লপক্ষের উত্থান একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। তো বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সকলেই এই একাদশী ব্রত পরিবারের সঙ্গে ভক্তি, শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে পালন করুন। তো বন্ধুরা, এবার আমরা শ্রবণ করব এই একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে। এই একাদশী ব্রত পালন করতে হবে, যারা এখনো পর্যন্ত আমিষ আহার বর্জন করতে পারেননি তারা দশমীর দিনে আমিষ আহার বর্জন করে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর দিন সকলে ভোরবেলা উঠে স্নান আদি করে পবিত্র হয়ে ভগবানের মঙ্গল আরতি করবেন বা মঙ্গল আরতি দর্শন করবেন। তারপর তুলসী সেবা, গো সেবা, গীতা, ভাগবত গ্রন্থ আদি পাঠ করবেন এবং এই একাদশীর দিন বেশি বেশি করে হরিনাম জপ করবেন এবং এই দিন পঞ্চরবি শস্য অবশ্যই বর্জন করতে হবে। এবং যারা নির্জলা উপবাস করবেন তো তাদের তো কোনো ব্যাপারই নয়, তারা তাদের নির্জলা উপবাস করবেন। আর যারা একদমই নির্জলা উপবাস করতে পারবেন না তারা ফলমূল আদি ভগবানকে ভোগ লাগিয়ে সেগুলো গ্রহণ করতে পারেন এবং সন্ধ্যায় ভগবানের সন্ধ্যা আরতি করবেন বা সন্ধ্যা আরতি দর্শন করবেন এবং পরদিন ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নানাদি করে ভগবানের মঙ্গল আরতি দর্শন করবেন। তারপর তুলসী সেবা, গো সেবা, গীতা, ভাগবত গ্রন্থ আদি পাঠ করে সঠিক সময়ের মধ্যে মহাপ্রসাদ দিয়ে পালন করবেন। কার্তিক মাসের শুক্লপক্ষের এই উত্থান একাদশী ব্রতে পালন হচ্ছে ২রা নভেম্বর ২০২৫ রবিবার। তো বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সকলে পরিবারের সঙ্গে এই একাদশী ব্রত অবশ্যই পালন করুন, কারণ এই একাদশীর যে মহিমা মাহাত্ম্যকথা সেগুলো তো আপনারা শ্রবণ করলেনই। তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সকলে এই একাদশী ব্রত ভক্তি, শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে অবশ্যই পালন করুন। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অন্যরাও এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। hare krishna, radhe radhe.